আপনি কি জানেন আপনার জন্ম মাসই বলে দিতে পারে আপনার জীবনে কোন দেবতার আশীর্বাদ রয়েছে? আপনার ব্যক্তিত্ব, ভাগ্য, সাফল্য সব কিছুই জড়িয়ে আছে সেই দেবতার শক্তির সঙ্গে। আজকের ভিডিওতে আমরা জানব January থেকে December প্রত্যেক মাসের মানুষের ইষ্ট দেবতা কারা এবং কিভাবে তাদের আশীর্বাদ পেতে পারেন। যারা জানুয়ারিতে জন্মেছেন তাদের ইষ্ট দেবতা হচ্ছেন ভগবান বিষ্ণু। এই মানুষেরা স্থিতিশীল, দায়িত্ববান এবং পরিবারপ্রেমী হয়। ভগবান বিষ্ণুর পূজা এবং বিষ্ণু সহস্রনাম পাঠ করলে জীবনে সমৃদ্ধি আসে। ফেব্রুয়ারিতে জন্ম নেওয়া মানুষদের আশীর্বাদক দেবতা হচ্ছেন মা সরস্বতী। তারা মেধাবী, সৃজনশীল এবং জ্ঞান সাধক হয়। বসন্ত পঞ্চমীতে মা সরস্বতীর পূজা করলে তাদের জীবনে জ্ঞানের আলো আরও প্রসারিত হয়। মার্চ মাসের মানুষদের ইষ্টদেবতা হচ্ছেন ভগবান শিব। তারা অন্তর্মুখী, ধ্যানী এবং আত্মনিয়ন্ত্রণে পারদর্শী। মহাশিবরাত্রিতে শিবলিঙ্গে জল অর্পণ করলে তাদের জীবনে বাধা কেটে যায়। এপ্রিল মাসে যাদের জন্ম সেই মানুষদের দেবতা হচ্ছেন শ্রীরামচন্দ্র। তারা ন্যায়পরায়ণ, দায়িত্ববান এবং পারিবারিক বন্ধনে দৃঢ় হয়। রামনবমীতে শ্রীরামের জপ করলে জীবনে শুভ ফল লাভ হয়। মে মাসের মানুষদের ইষ্টদেবতা হচ্ছেন নরসিংহদেব। তারা সাহসী, প্রতিবাদী এবং সত্যের জন্য লড়াকু। নরসিংহ চতুর্দশীতে উপবাস ও পুজো করলে জীবনের সব বাধা দূর হয়। জুন মাসের মানুষের ইষ্টদেবতা হচ্ছেন ভগবান কার্তিকেয়। তারা দৃঢ়চেতা, উদ্যমী এবং প্রতিযোগিতায় জয়ী হয়। স্কন্দ ষষ্ঠীতে উপবাস আরাধনা করলে সাফল্য নিশ্চিত হয়। জুলাই মাসে জন্মগ্রহণকারী দেবতা হচ্ছেন মহামায়া দুর্গা। তারা সংগ্রামী, সাহসী এবং রক্ষাকর্ত্রী শক্তির অধিকারী হন। নবরাত্রিতে মাতৃ আরাধনা করলে তাদের জীবনে বিজয় আসে। আগস্ট মাসের মানুষের ইষ্টদেবতা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। তারা চতুর, স্নেহপরায়ণ এবং সম্পর্ক বজায় রাখতে দক্ষ।
জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের নাম জপ ও পুজো করলে জীবনে আনন্দ আসে। সেপ্টেম্বর মাসের মানুষের আশীর্বাদক দেবতা হচ্ছেন গণেশ ঠাকুর। তারা মেধাবী, সুশৃঙ্খল এবং নতুন কাজের জন্য প্রশস্ত। গণেশ চতুর্থীতে সিদ্ধিদাতা গণেশের পুজো করলে জীবনের বাধা দূর হয়। অক্টোবর মাসের মানুষদের ইষ্টদেবতা হচ্ছেন ভগবান হনুমান। তারা অত্যন্ত কর্মঠ, বিশ্বস্ত এবং সাহসিকতায় অদ্বিতীয়। মঙ্গলবারে হনুমান চালিসা পাঠ করলে জীবনের সব সমস্যার সমাধান হয়। নভেম্বর মাসে জন্ম নেওয়া মানুষের দেবতা হচ্ছেন কাল ভৈরব। তারা রহস্যময়, আত্মবিশ্বাসী এবং অন্তর্দৃষ্টি সম্পন্ন হয়। কালভৈরব অষ্টমীতে তার আরাধনা করলে অপদৃষ্টি ও বিপদ থেকে মুক্তি মেলে। ডিসেম্বর মাসের মানুষের ইষ্ট দেবতা হচ্ছেন ভগবান দত্তাত্রেয়। তারা বহুমুখী প্রতিভার অধিকারী, সাধনায় নিমগ্ন এবং জ্ঞান সাধক। গুরুবারে দত্তাত্রেয় পুজো করলে জ্ঞান ও সিদ্ধি লাভ হয়। আপনার জন্ম মাস কি? আপনার ইষ্ট দেবতার নাম কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জীবনে দেবতার আশীর্বাদ পেতে প্রতিদিন তাদের নাম স্মরণ করুন। ধন্যবাদ।